স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান উর্মি। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করলেন ডক্টর ইউনূস। আত্মবিধ্বংসী সভ্যতা থেকে বেরিয়ে নতুন সভ্যতা গড়ার আহ্বান। Bangladesh কে সব রকম সহযোগিতার আশ্বাস চীনা প্রেসিডেন্টের। বিনিয়োগ সম্ভাবনার পাশাপাশি ডক্টর ইউনূসের এই সফর ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। আওয়ামী শাসনামলে আমদানি করা বিশটি ডেমো ট্রেনই এখন বিকল। অন্তত সাতশো কোটি টাকা জলে, সচল করতে প্রায় চল্লিশ কোটি টাকার প্রকল্পের পরিকল্পনা। কোনো রকম ভোগান্তি ছাড়াই পরিবারের সাথে ঈদ উদযাপনে বাড়ি ফিরছে মানুষ। মহাসড়কে যানবাহনের সামান্য চাপ, কোনো কোনো এলাকায় ধীর গতি। উড়াল সড়ক ও সেতুতে অকার্যকর স্বয়ংক্রিয় টোল আদায় ব্যবস্থা, চাপ বাড়লে সম্ভব হবে না সামাল দেয়া, শতভাগ স্বয়ংক্রিয় ব্যবস্থার তাগিদ।